জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি আমার ভিডিওর মাধ্যমে। আজকের যে বিষয়বস্তু বিষয়বস্তুটি হলো জ্যৈষ্ঠ মাসে আমরা একটি পূর্ণিমা তিথি পাবো। আমরা প্রত্যেক মাসে এই পূর্ণিমা তিথি পাই, কিন্তু বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই পূর্ণিমা তিথিতে পুণ্য অর্জন করতে পারবো আমরা খুব সহজেই। তাই আমাদের গৃহের দেবতাদের কিভাবে সন্তুষ্ট করতে হবে, বিশেষ করে মা লক্ষ্মী পূজা আমরা পূর্ণিমা তিথিকে খুব আহ জাগ্রত মনে করি। পূর্ণিমা তিথিকে আমরা একটু উপলক্ষ করে মা লক্ষ্মীকে পুজো দেওয়ার চেষ্টা করি। তাই বিভিন্ন দিনে পূর্ণিমা তিথিটি মা লক্ষ্মীর জন্য আমরা বেশি উপযুক্ত মনে করি এবং মা লক্ষ্মীর পাঁচালীতেও তেমনই বলা আছে, আমরা সেটি ভালো করেই জানি। তাই এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে পূজা করতে পারলে খুব ভালো হয়, মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন এবং তার সাথে যদি উপবাস করে পূজা করা যেতে পারে তাহলে তো অত্যন্ত ভালো। তাই এই যে পূর্ণিমা তিথি আমরা জ্যৈষ্ঠ মাসে পেতে চলেছি, এটি যেমন পূর্ণিমা তিথি, তাই এই দিন মা লক্ষ্মীর যেমন প্রত্যেক বৃহস্পতিবার আমরা খুব সুন্দরভাবে পূজা করি এবং ঘট আমরা পরিবর্তন করি নতুন আহ আম্রপল্ল দিয়ে, বিভিন্ন রকম যেগুলি দূর্বা ইত্যাদি দিয়ে আমরা ঘট স্থাপন করি, তেমনি এই যে পূর্ণিমা তিথি, এই পূর্ণিমা তিথিতে আমরা খুব সুন্দরভাবে মা লক্ষ্মী পূজা করতে পারি। তাই এই যে পূর্ণিমা তিথিটি পড়েছে, আমরা কত তারিখে পাবো এবং এই পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন, সেই সমস্ত ভিডিওটির মাধ্যমেই তোমাদেরকে বলবো। তাই অবশ্যই ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে বলি এই তারিখটি কবে, নয়ই জ্যৈষ্ঠ তেইশে মে বৃহস্পতিবার দু হাজার চব্বিশ সাল। এই যে এই তারিখটি আমরা পাবো, এই যে পূর্ণিমা তিথি এবং তার সাথে বৃহস্পতিবার, তাই আমরা মা লক্ষ্মীকে খুশি করার জন্য অত্যন্ত একটি শুভ দিন পেয়েছি। কারণ অন্যান্য মাসে আমরা হয় বৃহস্পতিবার পাই কিংবা পূর্ণিমা পাই, কোনো এই বৃহস্পতিবার এবং পূর্ণিমা একসাথে পাই না। আর বছরের বিশেষ বিশেষ দিন থাকে যখন আমরা এটি পেয়ে থাকি, কিন্তু এই যে পূর্ণিমা তিথিটি পাচ্ছি এটি আবার বৌদ্ধ পূর্ণিমা। তাই আমরা গৌতম বুদ্ধকে বিশেষ করে পূজা করতে পারি যারা পূজা করেন, এবং যদি মনে করেন যে এই দিন বুদ্ধদেবের কোনো ছবি বাড়িতে স্থাপন করতে চান সেটিও করতে পারেন। তবে সেটি যদি পদ্ম ফুলের উপর বৌদ্ধ গৌতম বুদ্ধ বসে আছে এবং তার সামনে একটি প্রদীপ জ্বালানো আছে, এমন যদি ছবি আপনারা পান তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরকম ধরনের ছবি রাখবেন তাহলে খুব খুব ভালো হয়। আর অবশ্যই যদি আপনারা এই দেবতাকে আপনারা বাড়িতে স্থাপন করেন, তাহলে ধূপ দীপ অবশ্যই জ্বালিয়ে আরতি করে তারপরেই আপনারা যেখানে রাখার চেষ্টা করছেন সেখানে রাখবেন। কারণ অনেকে শুধু মূর্তি কিনে কিংবা ছবি কিনে দেয়ালে টাঙিয়ে রাখেন, তাহলেও আপনারা এই দিনে শুভ দিনে যদি বাড়িতে আনেন তাহলে এইভাবেই দেয়ালে টাঙাবেন, তাহলেও খুব ভালো। এবার বলি বন্ধুরা, আমরা বাড়িতে মা লক্ষ্মীকে কিভাবে পূজা করব। আমরা প্রত্যেক বৃহস্পতিবারই মা লক্ষ্মীকে পূজা করি, কিন্তু এই বিশেষ দিনে আমাদের একটু অন্যরকম করে পূজা করতে হবে। প্রত্যেক বৃহস্পতিবারই যেমন ভাবে আমরা মা লক্ষ্মীর জন্য আয়োজন করি সবটাই তেমনই থাকবে, কিন্তু এই বৃহস্পতিবার যেহেতু বৃহস্পতিবার তার সাথে পূর্ণিমা তিথি, সেহেতু আমরা এই বৃহস্পতিবারে যেমন মা লক্ষ্মীকে পূজা করব এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই পূজা করব। এবং পূজা করার সময় আমাদের মাথায় রাখতে হবে, আমরা অনেকেই উপবাস করে পূজা করতে পারি না। অনেকে সকালে কিছু খেয়ে নেন এবং বেলায় পূজা দেন, তখন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে মা লক্ষ্মীকে পূজা করেন, এমন করেও পূজা করেন। কিন্তু যারা এই পূজা উপবাস করে মনে করবেন করছেন, তারা অবশ্যই যদি সারাদিন উপবাস না করতে পারেন তাহলে যতটুকু উপবাস করবেন তারপরে পূজা দেওয়ার চেষ্টা করবেন। এই দিনটি যেহেতু অত্যন্ত শুভ, তাই এইভাবে পুজো দেওয়ার চেষ্টা করবেন এবং পূজার শেষে অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালী পড়বেন। এই বিশেষ দিনে মা লক্ষ্মীর পাঁচালী পড়া অত্যন্ত ভালো, অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কারণ আমরা প্রত্যেক বৃহস্পতিবারে পূজা দিয়ে থাকি, কিন্তু সেই দিন পূর্ণিমা তিথি থাকে না। এই পূর্ণিমা তিথিতে বিশেষ করে বলা হয়ে থাকে মা লক্ষ্মীর পাঁচালী পড়া অত্যন্ত ভালো। তাই আপনারা যদি উপবাস করে এই মা লক্ষ্মীর পাঁচালীটি পড়েন তাহলে অত্যন্ত ভালো হবে। আর অনেকেই আছেন কৃষ্ণ ভক্ত, হরি ভক্ত, এবং অনেকেই আমরা এরকমও শুনেছি যারা কৃষ্ণ পূজা করেন তাদের মা লক্ষ্মীকে পূজা করা লাগে না। কথা এটা আমরা অনেকের কাছ থেকেই শুনি, যেখানে কৃষ্ণ থাকেন সেখানে কৃষ্ণের সাথেই মা লক্ষ্মী থাকেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে সমস্ত দেবতাই বিরাজমান। তাই আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করতে পারি তাহলে আমাদের কোনো দেবতাতেই পূজা করা দরকার হয় না। কিন্তু যেখানে আগে থেকে মা লক্ষ্মীকে স্থাপন করে রেখেছেন এবং আপনারা পরবর্তীতে শ্রীকৃষ্ণকে আপনারা গোপাল গোপুসোনাকে আপনারা প্রতিষ্ঠা করেছেন, সেক্ষেত্রে তো আমরা মা লক্ষ্মীকে সরিয়ে দিতে পারি না, সেখানেও আমাদের গৃহের অকল্যাণ হয়। তাই কোনো দেবতাকে আমরা আগে পিছে সরিয়ে রেখে এইভাবে পূজা করতে পারি না। যদি হ্যাঁ আমরা প্রথম থেকেই ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিষ্ঠা করি, সেখানে আমরা ভগবান শ্রীকৃষ্ণেরই আরাধনা করতে পারি। কিন্তু কোনো দেবতাকে আগে প্রতিষ্ঠা করে রেখেছি, আবার সেই দেবতাকে আমরা সরিয়ে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করছি, তাতে হয়তো আমাদের বিরূপ একটি আহ চোখের নিদর্শন সেখানে বোঝা যায়, বা আমরা কোনো রকম মতভেদে চলে যাই। তাই ভগবানকে যদি শ্রদ্ধা করতে হয়, আপনাদের মন থেকে যেটা করতে ইচ্ছা করবে সেটাই করবেন। আর সেক্ষেত্রে বলি, যদি এমন হয় আহ অনেকে শুধু কৃষ্ণ পূজা করেন কিন্তু বিশেষ দিনগুলি পালন করেন, লক্ষ্মী পূজার দিনগুলি পালন করেন, সেক্ষেত্রে আমরা লক্ষ্মী দেবীর মূর্তি কিংবা ছবি না প্রতিষ্ঠা করেও আমরা শুধু ঘট স্থাপন করতে পারি। শুধু ঘট স্থাপন করে সেখানে যেমন আমের পল্লব, দূর্বা এবং পান সুপারি ইত্যাদি দিয়ে পূজা করতে হয়, আপনারা সেইভাবেই ঘট স্থাপন করতে পারেন। আমি বিশেষ করে পূজায় কলার ব্যবহার করি না, লক্ষ্মী পূজার ঘটে কলা দিয়ে থাকি না। সেটি আমার অন্যান্য ভিডিওতে দেখলে জানতে পারবেন কেন কলা দেয়া হয় না। তাই আপনারা কলার পরিবর্তে যে কোনো ফল দিতে পারেন এবং যে কোনো ফলই বলা হয় যে অখণ্ড ফল আপনারা দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং যদি ফল না দিতে পারেন তাহলে হরিতকিও আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে ঘট স্থাপন আপনারা করতে পারেন। তাই এইভাবে ঘট স্থাপন করে আপনার বেলপাতা, দূর্বা এবং বিভিন্ন লাল ফুলের সহযোগে পূজা করবেন এবং পূজা যেখানে করবেন সেখানে অবশ্যই সামনে একটি মা লক্ষ্মীর যেমন আতপ চাল দিয়ে পায়ের ছবি আঁকে তেমন করবেন এবং একটি যদি প্যাঁচার ছবি করতে পারেন তাহলে সেটিও করবেন। এগুলি করাও অত্যন্ত ভালো এবং আপনাদের যতটা সামর্থ্য ততটা অনুযায়ী আয়োজন করবেন, করে অবশ্যই প্রদীপ জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন এবং ধূপ আরতি করবেন। আর এই বৃহস্পতিবারে বিশেষ করে যদি আপনারা ধূপ ধুনা ইত্যাদি বাড়িতে দিতে পারেন চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে এটা আরো বেশি মঙ্গলময় হয়ে ওঠে। তাই পূজা দেবেন এইভাবে এবং পূজার শেষে আপনারা পাঁচালিটি অবশ্যই পড়বেন এবং পাঁচালি যখন আপনাদের পড়া হয়ে যাবে তখন ঘটের সিঁদুর কপালে ছোঁয়াবেন, সিঁথিতে ছোঁয়াবেন। এটি করে আপনাদের পূজা সমাপন করবেন এবং এই দিন এইভাবে যদি পূজা করা যেতে পারে তাহলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। আর যে সমস্ত বন্ধুদের বাড়িতে মা লক্ষ্মী আগে থেকেই প্রতিষ্ঠা আছে তারা অবশ্যই এই দিন আপনারা যেমন ভাবে ঘট পরিবর্তন করেন সেইভাবে ঘট পরিবর্তন করে পূজা করবেন। আর যে বাড়িতে মা লক্ষ্মীর কোনো চিত্র নেই এবং কোনো মূর্তি নেই সেখানে শুধু ঘট স্থাপন করেই পূজা করতে পারেন, তাহলেও হবে। এইভাবে এই দিন আপনারা পূজা করবেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা অবশ্যই পাবেন। আর অবশ্যই অবশ্যই করে প্রদীপ আপনারা জ্বালাবেন, আর ঘিয়ের প্রদীপ যদি জ্বালাতে পারেন তাহলে তো খুবই ভালো।
এবার বন্ধুরা বলি যে এই দিন আরো বিশেষ একটি জিনিস করতে পারেন, সেটি হলো এই দিন যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তাই আপনারা লাফিং বুদ্ধরও মূর্তি বাড়িতে আনতে পারেন। সেটি অবশ্যই বাড়ির আপনাদের যেটি আহ ডাইনিং রুম সেখানে রাখতে পারেন, বসার যেখানে স্থান সেখানে আপনারা উঁচু স্থানে এই লাফিং বুদ্ধর মূর্তিটি রেখে দেবেন। বিশেষ করে বলা হয়ে থাকে শোবার ঘরে কখনো লাফিং বুদ্ধর মূর্তি রাখতে নেই, তাতে আমাদের বিভিন্ন রকম অসুবিধা আসতে পারে, বিভিন্ন রকম দুর্যোগের সম্ভাবনা থাকে, আমরা বিভিন্ন রকম দুঃসংবাদ পেতে পারি লাফিং বুদ্ধর যদি মূর্তি আমরা আমাদের শোয়ার ঘরে রেখে দিই। তাই যেখানে আমাদের আহ বিভিন্ন রকম আলোচনা বা বসার জায়গা হয়ে থাকে সেখানেই আমাদের রাখতে হয় এবং বিভিন্ন ব্যক্তিরা যেখানে এসে আপনাদের বাড়িতে এসে বসেন সেই স্থানে, উঁচু স্থানে রাখতে হয়। তাহলে লাফিং বুদ্ধর যে আহ শুভ ফল বা লাফিং বুদ্ধর থেকে আমরা যে পজিটিভিটি পাওয়ার চিন্তা করি সেটি পাওয়া যায়। তাই আপনারা সেই স্থানে রাখবেন, তাহলে দেখবেন খুব ভালো ফল পাবেন। তবে কখনোই লাফিং বুদ্ধর মূর্তি নিচু স্থানে রাখবেন না, নিচু স্থানে রাখা একদম ঠিক নয়। আর যদি আপনাদের বাড়িতে অলরেডি লাফিং বুদ্ধ থেকে থাকে, তাহলে শোবার ঘরে যদি থাকে আপনারা একটু এই দিন পরিবর্তন করে আপনারা এমন জায়গায় রাখবেন, দেখবেন যদি আপনাদের কোনো রকম সমস্যা এতদিন হতো আস্তে আস্তে দেখবেন পরিবর্তন হয়ে যাচ্ছে। তাই এই কিছু কিছু জিনিস আছে এই দিন আমরা বাড়িতে নিয়ে আসতে পারি, যদি বাড়িতে থাকে তাহলে একটু জায়গা পরিবর্তন করতে পারি, এগুলি করা অত্যন্ত ভালো। আর বৌদ্ধদেবের মূর্তি তো আমরা গৌতম বুদ্ধর মূর্তি বা ছবি অবশ্যই আনতে পারি এই দিন। আর এদিন এনে আমরা একটু পুজো করে তারপরে দেয়ালে টাঙিয়ে রাখতে পারি। যারা পূজা দেবেন মনে করেন সেখানেও রাখতে পারেন, আর যদি মনে করেন যে দেয়ালে রাখবেন তাহলে সেখানেও রাখতে পারেন। তবে এই দিন শুভ দিন, সেই সেহেতু ভালো করে মূর্তি বা ছবি আপনারা প্রতিষ্ঠা করবেন। বৃহস্পতিবার পূর্ণিমা তিথি, এই পূর্ণিমা তিথির দিন আপনারা আপনাদের যদি উঠান কাঁচা থাকে, মানে মাটির উঠান, তাহলে অবশ্যই গোবর দিয়ে লেপতে পারেন। আর যদি মনে হয় পাকা উঠোন তাহলে একটু গোবরের ছিটা দিতে পারেন, কারণ গোবর হলো অত্যন্ত পবিত্র একটি জিনিস। আর আমরা জানি অনেকেই গোবরে গোমাতার এই গোবরের মধ্যেই থাকে লক্ষ্মী দেবীর স্থান। তাই এই বৃহস্পতিবার পূর্ণিমা তিথির দিন যদি আমরা গোবরের ছড়া কিংবা কাঁচা উঠোন গোবর দিতে পারি, গোবর লেপতে পারি, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। কারণ গো মাতার শরীরে বিভিন্ন দেবদেবীর স্থান ছিল, একমাত্র গোবরেই মা লক্ষ্মী স্থান পেয়েছিল। আর সেই কারণে আমরা বিভিন্ন শুভ অনুষ্ঠানে, শুভ ক্ষেত্রে এই গোবরের ব্যবহার করে থাকি। তাই এই পবিত্র জিনিসকেও আপনারা এই দিন কাজে লাগাতে পারেন। তাই এই যদি আমরা এই দিন মা লক্ষ্মীকে পূজা করি, তাহলে গোবরের ব্যবহারটা করলে আরো বেশি বেশি ভালো ফল পাবেন। তাই এটি বিশেষত গ্রামাঞ্চলেই আমরা দেখতে পাই, কিন্তু যদি আপনারা মনে করেন আপনারা জোগাড় করতে পারবেন, তাহলে অবশ্যই এই দিনের এই প্রয়োগটি করবেন, তাতেও খুব ভালো হয়। বাড়ির যদি চারিদিকে নেগেটিভিটি থাকে, সেগুলিও আমাদের মুক্ত করতে সাহায্য করে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, নতুন কোনো বিষয়বস্তু তুলে ধরবো। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো। এখনকার মতন টাটা, রাধে রাধে।